জামাতবদ্ধ নামাজের আরো একটা ভুল আছে, সেটা হলো আমাদের দেশে, বিশেষ করে আমাদের দেশের বেশিরভাগ মানুষ আমরা হানাফি ফেকাকে অনুসরণ করি, ফেকে হানাফিকে অনুসরণ করি। ফেকে হানাফিকে অনুসরণ করার কারণে অনেক ভাই আছেন, ফেকে হানাফিকে অনুসরণ করা দোষের নয়, তবে ফেকে হানাফি আমরা অনেক সময় বুঝতেই ভুল করি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে মাসআলাগুলো বলে গেছেন, তার মাসআলাগুলো থেকে হাজার হাজার মাসআলায় ওনার শাগরেদ ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম জুফার রহিমাহুল্লাহ ওনারা ব্যতিক্রম করছেন। অর্থাৎ ওনারা ওস্তাদ একরকম বলছেন, ওনারা আরেকটা বলছেন। ওস্তাদ বলছেন এই জিনিসটা এভাবে করতে হবে, এটা হালাল, ওনারা বলছেন না, কোরআন এবং হাদিসের আলোকে, দলিলের আলোকে আমার কাছে মনে হচ্ছে এটা ঠিক, ওস্তাদেরটা না। ওনারা ব্যতিক্রম করছেন, কারণ কারণ অন্ধ অনুসরণ করা যাবে না। হুজুর বলছে দেখেই আমাকে করতে হবে এমন কোনো কথা নেই। হুজুরকে আপনি ফলো করেন, কিন্তু ফলো করতে গিয়া দেখবেন যে হুজুরের কোনো কথা যদি কোরআন এবং হাদিসের খেলাফ মনে হয় আপনার কাছে দলিলের আলোকে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? দলিলের অনুসরণ করবেন। আমাদের দেশে বেশিরভাগ মানুষ জামাতবদ্ধ নামাজে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে না। নামাজ যখন জামাতে পড়েন তখন ইমামের পিছনে সূরা ফাতিহা পড়েন না। কথা বুঝে আসছে? এটা যেহেতু ফিকহি মাসআলার ইখতিলাফ, যদি কারোর ইজতিহাদ এরকম হয়, উনি সমস্ত দলিলগুলোকে ঘেঁটে ওনার কাছে মনে হলো এটাই সঠিক, ওইটার উপর উনি আমল করেন, উনি মুক্তি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। কারণ কোরআন এবং হাদিসের আলোকে যদি ইজতিহাদ করে যদি সমস্ত দলিলগুলোকে ঘাটাঘাটি করে যদি তার কাছে এই দলিলটা বেশি শক্তিশালী মনে হয় এবং তার উপর উনি আমল করেন, তিনি ভুল করলেও আল্লাহ তাআলা মাফ করবেন, হাদিসে ওয়াদা আছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশেষ করে সহিহ বুখারীতে আসছে যে মাল্লাম ইয়াকরা লা সালাতা লিমাল্লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না। অতএব ইমামের পিছনে হলেও আমাকে সূরা ফাতিহা পড়তে হবে। কথা বোঝা আসছে? আচ্ছা, ইমাম সাহেব যা যা পড়েন সবগুলো আমরা পড়ি কিনা? আত্তাহিয়াতু, দুরুদ, উঠা বসার সময় আল্লাহু আকবার, সামিআল্লাহু লিমান হামিদা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দোয়া মাসুরা, সব জিনিসগুলো ইমাম সাহেব ইমাম সাহেবটা পড়েন, আমরা আমাদেরটা পড়ি। শুধু জামাতে একসাথে পড়ি ওনার পরপর করে জিনিসটা, এই নাকি? সূরা ফাতিহার বেলায় কেন উনি পড়বেন আমরা বলবো যে না উনি পড়লে আমারটা হয়ে যাবে? হ্যাঁ, এরকম একটা রেওয়ায়াত পাওয়া যায়, সে রেওয়ায়াতের ভিত্তিতে অনেকে আমল করেন। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, ওলামা একরামের ভিতরে যখন ইখতিলাফ হয় তখন এমন মতটাকে গ্রহণ করবেন যে মতটা বেশি সতর্কতামূলক, যে মতটা কি বেশি সতর্কতামূলক। যেমন কথার কথা, একজন আলেম বলছেন যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া লাগবে না, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া লাগবে না, অর্থাৎ না পড়লেও নামাজ হয়ে যাবে, কিন্তু পড়লে যে নামাজ হবে না এই কথা উনি বলেন না। পড়লে উনি ওনার মতেও কি পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু পড়া জরুরি না, ঠিক আছে। আরেকজন আলেম বলতেছেন ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজই হবে না। দুজন কোরআন হাদিসের আলোকে বলতেছেন। কোন মতটা আপনার জন্য মানলে বেশি নিরাপদ হয়, বেশি সতর্কতামূলক হয়? কোন মতটা? পড়লে। পড়লে সবার মতে কি হয়ে যাচ্ছে, নামাজটা আমার হয়ে যাচ্ছে। কিন্তু আমি না পড়ি যদি সূরা ফাতিহা ইমামের পিছনে, তাহলে একজনের মতে নামাজ হয়ে যাচ্ছে, কিন্তু আরেকজনের মতে কি হচ্ছে না, নামাজটা হচ্ছে না। কথাটা বুঝতে পারছেন আপনারা? আমি বললাম যে ভাই এখানে একটা মূল্যবান জিনিস রাখা আছে, যার কাছে এখন এত টাকা, যে এত টাকা এখানে রাখতে পারবে সে নিয়ে যাবে। কথা বলছেন? এখন এটা নিয়ে আপনাদের ভিতরে মতবিরোধ হয়েছে। একজন বলছে যে মতুয়া আট টাকার কথা বলছে, আরেকজন বলছে না দশ টাকার কথা বলছে। কথা বলছেন? তো কত টাকা রাখা নিরাপদ হবে? দশ টাকা না আট টাকা? দশ টাকা, কারণ দশের ভিতরে আট আছে, আটের ভিতরে কি নাই? দশ নাই, দু টাকা বেশি থাক, তাও আমি যাতে জিনিসটা মিস না করি। ঠিক একইভাবে সূরা ফাতিহার ব্যাপারে ইমাম আমরা সূরা ফাতিহা পড়বো। তবে ইমাম যখন জোরে সূরা কেরাত পড়বেন তখন কি করব? মাগরিবে এর সাথে প্রথম দু রাকাতে, ফজরে যখন ইমাম সাহেব জোরে কেরাত পড়েন তখন আমরা কি করব? আর কোনো মত আছে? ইমাম যখন জোরে কেরাত পড়েন তখন আমি আলহামদু সূরা কিভাবে পড়ব? মন আস্তে আস্তে তো সবসময় পড়বো, মনে মনে পড়ার কোনো সুযোগ নেই। অনেকে মনে মনে পড়েন, মনে মনে পড়া পর্যন্ত জিহ্বা নড়ানো ছাড়া মনে মনে না পড়লে কিছুই হবে না। কথা বোঝা আসছে? জিহ্বা নড়াইতে হবে, আস্তে আস্তে পড়বেন, কিন্তু মনে মনে পড়া না। যাই হোক, তো ইমামের পিছনে সূরা ফাতিহা ইমাম যদি জোরে পড়েন তখন কি করবেন?
চুপ করে শুনতে ওনার
সবাই একমত? আচ্ছা, এটা নিয়ে কয়েকটা মতবিরোধ হয়ে গেছে, তাহলে আপনারা কি করেন? আপনি পড়েন, কিভাবে পড়েন?
উনি উনি
আচ্ছা, এক্ষেত্রে ওলামা ইকরাম আপনাদের ভিতরে এই যে দুই তিন রকমের মত পাওয়া যাচ্ছে, ওলামা ইকরামের দুই তিনটা মতামত আছে এই ব্যাপারে। আপনারা ইসলামী ফেকা বাংলায় অনুবাদ হয়েছে বইটা পাইছেন অনেকে? অনেকে পাইছেন না? ইসলামী ফেকা এই বইটা বাংলা ভাষায় সৌদি আরবে এই পর্যন্ত যত বই প্রকাশ হয়েছে তার ভিতরে সবচেয়ে বড় এবং বৃহত্তর মাসাইলের বই হাদিসের আলোকে এদেশের সর্বোচ্চ ওলামা একরামের একজনে লিখছেন কিতাবটা। তো এই কিতাবটাতে আপনার এই নাম সূরা ফাতিহার পরে পড়ার মাসলার প্রসঙ্গে বলা আছে, ইমাম যখন জোরে সূরা ফাতিহা পড়বেন তখন আপনি শুনবেন, পড়বেন না। তখন আপনি কি করবেন? শুনবেন। যদি ফাঁকা পান, ইমাম সাহেব যদি সূরা ফাতিহা থেকে পড়ার পরে অন্য একটা সূরা মাঝখানে ফাঁকা দেন, যে ফাঁকা দিয়ে পড়ার মতো যায়, তখন আপনি পড়বেন। কথা বুঝে আসছে? কিন্তু এমন যেন না হয় ইমাম পড়তেছেন জোরে জোরে, আপনিও পিছে পড়তেছেন, এটা ভুল। কথা বুঝে আসছে? অনেকে কি করেন, ইমাম সাহেব সূরা ফাতিহার তো আসলে পড়ার পদ্ধতি হলো এক আয়াত পড়ে চুপ থাকা, এক আয়াত পড়ে চুপ করে অর্থাৎ অক্ফ করে দাঁড়িয়ে একটু বিরতি দিয়ে আরেক আয়াত পড়া, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এভাবে প্রত্যেক আয়াতের পর ইমাম সাহেব যে সময় দিবেন, অনেকে বলেন সে সময়ের মধ্যে কি করে নেবেন আপনি, এক আয়াত এক আয়াত করে পড়ে নেবেন। অবশ্য ইসলামী ফিকহের রচয়িতা লিখছেন এ ব্যাপারে হাদিসের কোনো দলিল নাই, আমি কোথাও পাই নাই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সুযোগ দিতেন আর সাহাবীরা পড়তেন, এরকম কোনো হাদিস থেকে দলিল নেই, পান নাই বলে বলেছেন। যাই হোক, সংক্ষিপ্ত সার কথা হলো ইমাম যখন জোরে পড়বেন তখন আপনি শুনবেন, সুযোগ পাইলে যখন অবসর ফাঁকা দিবে আরেকটা সূরা মিলানোর আগ দিয়া, তখন আপনি কি করবেন, পড়ে নেবেন। কথা বুঝে আসছে? কিন্তু যখন পড়বেন তখন শুনবেন, আর আস্তে যখন পড়বেন তখন অবশ্যই পড়বেন। কথা বুঝে আসছে? জি, এগুলো সূরা ফাতিহা ইমাম হোসেনের পড়ার ব্যাপারে।